আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড, উত্তরখান মাস্টারপাড়া, ৩ কাঠা জমি, ১০টা রুম, গ্যাস, পানি, বিদ্যুৎ সহ আপনার এই সেমি পাকা বাড়িটি বিক্রি হবে। সেমি পাকা বাড়িটি যারা দেখতে চান, নিতে চান, তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে রুমের সাইজ, এটা বর্তমানে রিপেয়ার করা হচ্ছে। যাদের বাজেট ভালো তারা যোগাযোগ করবেন। এখানে আসতে গেলে উত্তর আব্দুল্লাহপুর হয়ে আসতে পারেন, উত্তর আজমপুর হয়ে আসতে পারেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড, ৩ কাঠার মধ্যে সেমি পাকা বাড়ি, গ্যাস, পানি, বিদ্যুৎ সব রয়েছে। গ্যাসের ডাবল চুলা একটা, এই যে পানির ব্যবস্থা।
আছে তো। আমি তো মাস্টার পাড়া অনেক ভিতরে তো।
এখানে বাথরুম করা হয়েছে, ৩টা বাথরুম, মানে ভাড়া দেওয়ার জন্য। এখানে এসে এটা হচ্ছে রান্নাঘর। উত্তর আব্দুল্লাহপুর থেকে 2.5-3 কিলো, উত্তর আজমপুর থেকে 2.5-3 কিলো দূরত্বে এই বাড়িটির অবস্থান। খাজনাখারিজ আপটুডেট করা আছে, কাগজপত্র ভালো, গ্যাস, পানি, বিদ্যুৎ সহ মেইন রোড ২০ ফিটের মেইন রোড থেকে ৭-৮টা প্লট ভিতরে। যোগাযোগ ব্যবস্থা ভালো। বর্তমানে জমির সামনে রাস্তা হচ্ছে আপনার ৮ ফুট। যারা দেখতে চান, নিতে চান, কিনতে চান তা আসতে পারেন। ভালো লাগার মতো একটা পরিবেশ। দামটা অবশ্যই আমার সাথে WhatsApp যোগাযোগ করবেন। এটা থেকে বর্তমানে এখন যেহেতু সংস্কার কাজ করতেছে রুমগুলোর, আর আগে এটা থেকে ভাড়া আসতো আপনার ১০টা রুম থেকে ২০,০০০ টাকা। এখন সংস্কারের পরে ভাড়া বাড়বে। যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে, অল্প মানে সহজেই আসা যায়। সামনের রোডটা দেখাচ্ছি। ৪ পর্চা, একক মালিকানা, গ্যাসের রয়েছে হচ্ছে রাইজার, এই যে রাস্তা, সামনে ১০ ফিটের রোড, ১০ ফিটের ক্লিয়ার রোড বর্তমানে। আর এগুলা সেনাবাহিনী দ্বারা খুব শীঘ্রই ইনশাল্লাহ রাস্তার কাজ হয়ে যাবে, তখন ১২ ফিটের আকারে রাস্তা পাবেন। বাড়ি পর্যন্ত গাড়ি আসবে। তো ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, পছন্দ করলে দেখতে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।